নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কারণ আপনাদের ভালো থাকা সুস্থ থাকা নিয়ে কিন্তু আমি প্রতিদিন চলে আসি। এটা আমার কাজ, এটা আমার ডিউটি, এটা আমার স্বপ্ন। আচ্ছা, আজকে যেটা বলবো সেটা হচ্ছে, আপনারা বাড়ির মধ্যে হয়তো আপনি আগে যেই বাড়িতে ছিলেন সেখানে হয়নি, হয়তো আপনি নতুন বাড়িঘর করে এরকম একটা জায়গায় এসছেন বা নতুন ফ্ল্যাটে এসছেন, সেই ক্ষেত্রে আপনি অনেক সমস্যা ফিল করছেন, ঠিক আছে? আসার পর হয়তো আপনি জানেন না যে সেই বাস্তুটা কীরকম ছিল, বা কাউকে মাটিটা দেখাননি বা বাস্তুটা দেখাননি, বা না দেখিয়ে আপনি ঘর বাড়ি তুলে ফেলেছেন, বা কাউকে না দেখিয়ে আপনি যেখানে ইচ্ছা যেটা করে রেখেছেন, হয়তো তাতে একটা বাস্তু দোষ হয়ে গেছে, ঠিক আছে? তা এরকম যদি বাস্তু দোষ হয়ে যায় সেক্ষেত্রে আপনি কী করবেন অবশ্যই আপনার কাছে আমি জানাবো। তার আগে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, তাহলে কিন্তু আমার প্রত্যেকটা ভিডিও কিন্তু আপনি দেখতে পাবেন এবং উপায়গুলো করতে পারবেন এবং সমস্যার থেকেও কিন্তু বেরিয়ে আসতে পারবেন। আচ্ছা, এবার বলছি, যদি বাস্তুতে কোনো সমস্যা ফিল করছেন, ধরুন ধরুন আপনার ছেলেকে নিয়ে সমস্যা ফিল করছেন বা মেয়েকে নিয়ে সমস্যা ফিল করছেন, বা আপনি নিজে কিছু না কিছু সমস্যা ফিল করছেন, বা পড়াশোনার দিকে কিছু সমস্যা ফিল হচ্ছে সন্তানের, বা কর্মের দিকে কিছু সমস্যা ফিল হচ্ছে, বা অসুস্থতা দিন দিন বেড়ে যাচ্ছে, বা আগে কর্মের জায়গাটা ভালো ছিল এখন কর্মের জায়গাটা সেইভাবে হচ্ছে না, যদি বাস্তু চেঞ্জ করার পরে এরকম হয়, বা বাস্তু ভেঙে চুরে কিছু ঠিক করেছেন বা নতুনভাবে ঘর করেছেন, বা এরকম যদি বহুদিন ধরে আপনি ধরেন এরকম সমস্যা ফেস করছেন যে কিছু না কিছু সমস্যা বাস্তুতে আছেই, যেই কারণে কোনো শুভ কাজ হচ্ছে না, ভালো কিছু কাজ হচ্ছে না, রোজগার কমে যাচ্ছে, যেন দিন দিন যেন উন্নতির পথে আর যেতে পারছে না। আগে বেশ ভালোই ছিল, হঠাৎ করে যেন এরকম একটা ঘটনা ঘটছে যেখানে কোনো শুভ কাজ হচ্ছে না, ভালো কিছু হচ্ছে না, কোনো উন্নতি করতে পারছেন না। সেক্ষেত্রে আপনি কি করবেন আপনাকে আমি বলে দিচ্ছি। দুটো কাজ করবেন। প্রথম কাজটা হচ্ছে আপনি একটি বাটি করে কিছুটা গোমূত্র নেবেন, ঠিক আছে? গোমূত্র নিয়ে আপনি সব জায়গায় ছিটিয়ে দিন, বাড়িতে বাড়িতে যে কোনো জায়গা, যে জায়গাগুলো আপনার আছে, বাড়ির মধ্যে হোক ফ্ল্যাটে হোক, সব জায়গায় একটি গোমূত্র বাটির মধ্যে নিয়ে গাঁদা ফুল দিয়ে বাড়ির চারিদিকে ছিটিয়ে দিন। বাড়ির মধ্যে চারিদিকে ছিটিয়ে দিন বা বাড়ির বাইরে চারিদিকে ছিটিয়ে নিন। এই গোমূত্র যখন গাঁদা ফুল দিয়ে ছিটাবেন, দেখবেন আপনার বাস্তুর থেকে যে সমস্যা অনেক অংশে কমবে।
ঠিক আছে? আচ্ছা, এই যখন এই গোমূত্রটা ছিটাবেন তার সঙ্গে ষোলো বার একটি মন্ত্র বলবেন। কি বলবেন? ওং শ্রী শ্রী মহালক্ষ্মী নমঃ, ওং শ্রী শ্রী মহালক্ষ্মী নমঃ। ষোলো বার এই মন্ত্রটা বলবেন। যখন এই গোমূত্রটা গাঁদা ফুল দিয়ে বাড়ির সব দিকে সারা ঘরে বাড়ি বাইরে ছিটিয়ে দেবেন, তখন এই মন্ত্রটাই বলবেন ওং শ্রী মহালক্ষ্মী নমঃ। ঠিক আছে? এটি ষোলো বার বলবেন, এক নম্বর। দ্বিতীয় মন্ত্রটা, দ্বিতীয়টা আপনি কি করবেন, আপনি বাড়ির কোনো একটা বাড়িতে কোনো একটা বাটি নেবেন। তুমি দেখেন বাড়িতে বাস্তু দোষ হচ্ছে, তাহলে একটা বাটি নেবেন। বাস্তু দোষের কারণে তো আপনি বুঝতে পারছেন না সমস্যাটা কী করে কেন আসছে, আপনার বাড়িতে এত সমস্যা কেন আসছে, বাস্তু দোষের কারণেই তো এত সমস্যা আসে। হ্যাঁ, যদি মনে করেন ভালো কিছু হচ্ছে না, সেক্ষেত্রে আপনি কি করবেন, একটি বাটি নেবেন। ঠিক আছে? একটি বাটি নিয়ে হ্যাঁ তার মধ্যে কিছুটা সর্ষে নেবেন, সাদা সর্ষে। বাটির মধ্যে সাদা সর্ষে নেবেন। সাদা সর্ষে নিয়ে আপনি আপনার বাড়ির চারিদিকে চারিদিকে বা ছাদে গিয়ে সব জায়গায় সাদা সর্ষে একটি ছিটিয়ে দেবেন। চারিদিকে সাদা সর্ষে, সাদা সর্ষে বাড়িতে ছেটালে কিন্তু বাড়ির নেগেটিভ কাটিয়ে দেয় এবং বাড়িতে যত রকম দোষ থাকে সেগুলো কিন্তু আস্তে আস্তে কাটিয়ে দেয়। যে উপায়গুলো আমি করছি বল উপায়গুলো করতে বলছি এগুলো অবশ্যই করবেন। এগুলো করলে কিন্তু বাস্তু দোষগুলো আপনি কাটাতে পারবেন এবং বাড়িতে কিন্তু শুভ আগমন কিন্তু শুরু হবে। যে কোনো শুভ আগমন কিন্তু আপনার আস্তে আস্তে শুরু হবে। যাই হোক, আপনি বাড়ির দশ দিকে কী করবেন, সাদা সর্ষে, কালো সর্ষে কিন্তু না, বাড়িতে সারা জায়গায় সারা দশ দিকে সাদা সর্ষে আপনি ছিটিয়ে দিন। এটি ছেটানোর পরে দেখবেন এতে অনেকটা বাস্তুর সমস্যা কিন্তু আপনার কেটে যাচ্ছে। এটা হচ্ছে দু নম্বর। তিন নম্বরটা আপনি কি করবেন, আচ্ছা বৃহস্পতিবার দিন একটি এগারোটি সাদা কড়ি নেবেন। সাদা কড়ি নিয়ে আপনি কি করবেন, গঙ্গার জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেবেন। ঠিক আছে? গঙ্গার জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেবেন। নেওয়ার পর একটি তামার পাত্রে বা আপনি একটা স্টিলের পাত্রে, যে কোনো একটা পাত্র নেবেন, তার মধ্যে আতপ চাল দেবেন ভরে। ঠিক আছে? আতপ চাল ভরে দেবেন, দিয়ে তার মধ্যে এগারোটি ওই যে গঙ্গার জলে ধুয়ে সাদা কড়ি রেখেছেন, সেই সাদা কড়িগুলো আপনি এই আতপ চাল ভরেছেন যে তামা বা স্টিলের পাত্রে, তার মধ্যে ওপরে কড়িগুলো আপনি রেখে দেবেন। আচ্ছা, রেখে দিয়ে আপনি কি করবেন, আপনার বাস্তু ঠাকুর ঘরের উত্তর পূর্ব কোণে বা ঠাকুর ঘরে যে কোনো একটা জায়গায় আপনি রেখে দিন। যদি ঠাকুর ঘর যদি না থাকে তাহলে আপনি আপনার ঘরের উত্তর পূর্ব কোণে রেখে দিতে পারেন। আর যদি মনে করেন সেখানে রাখবো না, ঠাকুর ঘরে রাখবো, তাহলে ঠাকুর ঘরের যে কোনো একটা জায়গায় আপনি রেখে দিন। ঠিক আছে? ঠাকুর ঘরে যে কোনো একটা জায়গায় রেখে দিন। ঠিক আছে? কি বললাম, একটি পাত্র নেবেন, এগারোটি সাদা কড়ি নেবেন, পাত্রটা ভরে আতপ চাল দেবেন, তার মধ্যে এগারোটি কড়ি গঙ্গা জল ধুয়ে তার উপরে রেখে দেবেন। দিয়ে উত্তর পূর্ব কোণে বা বাড়ির ঠাকুর ঘরের মধ্যে কোনো একটা জায়গায় রেখে দেবেন। এই তিনটে পয়েন্ট করবেন। কি বলেছি, গঙ্গার জল এই গঙ্গা জল বলছি, গোমূত্র আর গাঁদা ফুল দিয়ে সারা বাড়িতে ছেটাবেন। এক নম্বর বাস্তুর সমস্যাগুলো আস্তে আস্তে কেটে যাবে, পজিটিভ ভাইব্রেশন আপনার বাস্তুতে তৈরি হবে, ঠিক আছে। আর একটা কি বলেছি, আপনি বাস্তু বৃহস্পতিবার দিন কি করবেন, সাদা সর্ষে নিয়ে সারা বাড়িতে ছিটিয়ে দেবেন। দশটা দিক আছে দেখবেন, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ ঈশান অগ্নি নৈশ বায়ু ঊর্ধ্ব অধ, এই যে দশটা দিক আছে, এই দশটা দিকে সাদা সর্ষে পুরোভাবে ছিটিয়ে দেবেন, ঠিক আছে। এটা একটা বাস্তু দোষ কিন্তু কেটে যাবে এবং এবং আপনার বাড়িতে কিন্তু শুভ কর্ম হওয়া শুরু হয়ে যাবে। তিন নম্বর কি বলেছি, এগারোটি কড়ি নেবেন, তার মধ্যে আতপ চাল ভরে দেবেন, দিয়ে এগারোটি কড়ি আতপ চালের মধ্যে দিয়ে ঠাকুর ঘরে বা আপনার ঘরের উত্তর পূর্ব কোণে রেখে দিন বা ঠাকুর ঘরে কোনো একটা জায়গায় রেখে দিন। দেখবেন এতেও কিন্তু আপনার বাস্তুতে কিন্তু শুভ কাজ কিন্তু শুরু হয়ে যাবে, একদম হান্ড্রেড পার্সেন্ট শুভ কাজ কিন্তু শুরু হয়ে যাবে। এই তিনটে পয়েন্ট আপনি শুধু করবেন, ঠিক আছে। এগুলো করলে কিন্তু আপনার দেখবেন আপনি যে বাস্তুতে যে সমস্যাগুলো ফেস করছিলেন, নানা রকম সমস্যা, ছেলেকে নিয়ে, মেয়েকে নিয়ে, নিজের দিক দিয়ে, হাজব্যান্ডের দিকে, পরিবারের দিকে, সমাজের দিকে, পরিবেশের দিকে, আত্মীয় স্বজন নিয়ে যে সমস্যাগুলো ফেস করছেন, সেগুলো কিন্তু অনেক অংশেই কিন্তু এটা কিন্তু কেটে যাবে, ঠিক আছে। আপনি যদি এই উপায়গুলো করতে পারেন, অবশ্যই করবেন, ভালো থাকতে পারবেন। বাস্তুর সমস্যাগুলো কিন্তু কেটে যাবে এবং বাস্তুতে কিন্তু পজিটিভ ভাইব্রেশন কিন্তু আপনার তৈরি হবে, ঠিক আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। নমস্কার।